একটা দল আছে ইসকন, আছে কি নাই? হিন্দুদের মধ্যে একটা দল আছে না ইসকন? এটা এত জঘন্য খারাপ, এটা সমাজের সরকারের কাছে আমাদেরকে আবেদন করতে হবে যে ইসকনকে অতিবিলম্বে এই ইসকনকে নিষিদ্ধ করতে হবে বাংলার জমিনে। কথা বলেন ঠিক কিনা? এই ইসকন আলেমদেরকে নির্যাতন করছে। আপনারা কি মনে করছেন? আজকে একটা মসজিদ, গত কয়েকদিন আগে একটা মসজিদের ইমাম কয়েকদিন আগে মনে করেন এই ইসকনের বিরুদ্ধে বক্তব্য দিয়েছেন। আমি বক্তব্য দিতে পারি, আমি যদি কোরআন সুন্নাহ মতে বক্তব্য দেই, এই বক্তব্য যদি আপনার উপরে পড়ে কোনো কি সমস্যা নাই, বলবেন যে হুজুর তো দলিল ভিত্তিক বলছেন, ইসকনের বিরুদ্ধে বলছেন হুজুর। এই জন্য হুজুর বের হয়েছেন ফজরের নামাজে পড়ে, একটি গাড়ি এসে হুজুরকে কি করলো, অপহরণ করে নিল, বেঁধে মেরে একটা জঙ্গলের মধ্যে ফেলে গেল। তাহলে এটা ইসকন যদি আলেমদেরকে এইরকম নির্যাতন করতে পারে, আজকে বাংলার আরেকজন ইমামকে করেছে, আরেকদিন আপনার ইমামকেও করতে সময় লাগবে না। কথা বলেন ঠিক কিনা? তাহলে আজকে আমাদের সমাজ থেকে বিভিন্ন আলেম যারা আছে, বিভিন্ন আলেমগণ তারা কি করেছেন, আন্দোলন করেছেন যে এই দলকে নিষিদ্ধ করতে হবে, ঠিক কিনা বলুন? আমরা তো হালকাভাবে নিচ্ছি, আমরা পাহারা দিই, আমরা গিয়ে মূর্তি পাহারা দিই, আল্লাহকে আমরা মূর্তির পাহারা দেওয়ার জন্য বানাইছি। তাহলে আজকে এই সুযোগ তারা কাজে লাগাইছে যে এরা তো মুসলমান, আমাদেরকে পাহারা দেয়, এই ইসকনকে নিষিদ্ধ করতে হবে, এরা আলেমদেরকে নির্যাতন করছে। এবং এই হিন্দু ছেলেরা, মনে রেখেন, আপনাদের মেয়েদেরকে সাবধানে রেখেন, এই হিন্দু ছেলেরা প্রেমের প্রলোভন দিয়া, এটা লজ্জার কথা না, মেয়েদেরকে নিয়ে খারাপ কাজ করতেছে। কথা বলেন ঠিক কিনা? তাহলে আমাদের মেয়েদেরকেও সতর্ক করতে হবে, এটা একটা চক্রান্ত। হিন্দু ছেলে মুসলমানের নাম দিয়া, হিন্দু ছেলে অথবা হিন্দু নাম দিয়ে মেয়েদেরকে অপহরণ করে বিভিন্ন খারাপ কাজ, অশ্লীল কাজ করতেছে। তাহলে এটা একটা চক্র। তারা চাচ্ছে হিন্দুরা, এই ইসকন, সব হিন্দুরা আবার খারাপ না, সবার বিরুদ্ধে আমরা বলছি না, কিছু কিছু খারাপ আছে, আছে কিনা? এই খারাপ লোকেরা চাচ্ছে আমরা মুসলমানদেরকে একটা কি করা, আমাদেরকে লজ্জিত করা, অপমানিত করা। যেমন দেখেন, একটা ইমামের প্রতি হাত দিয়ে ফেলেছে, একজন ইমাম গ্রামের নেতা, একজন ইমাম গ্রামের বাদশা, একজন ইমাম লিডার, এই ইমামকে হাত দিয়ে ফেলছে। আরেকজন ইমামকে, সম্ভবত ওনার বাড়ি পঞ্চগড়, ওনাকে আজকে হাত দিছে, আরেকদিন আমাকে হাত দিতে সময় লাগবে না। আমি বক্তব্য দিলাম, আমার মতের বিরোধিতা হতে পারে, কারণ আমি একজন মানুষ, আপনারা বিভিন্ন দলের মতের মানুষ আছেন, আপনার সঙ্গে আমার নাও মিলতে পারে, এই জন্য কি আপনি আমাকে গুম করে ফেলবেন? এই জন্য কি আপনি আমাকে মেরে ফেলবেন? কারণ একজনের মতের সাথে আরেকজনের মত মিলবে না। চার মাযহাব আছে, চারজন ইমাম আছে, একজনের সাথে আরেকজনের মিলে না। যেমন জোরে বলে আমিন বলার ব্যাপারে শাফির একমত, শাফি এবং হাম্বলি একমত, আর ইমাম আবু হানিফা একমত, ইমাম মালিক একমত। বড় বড় ইমামদের সঙ্গে এদের মতের পার্থক্য ছিল, মাসালার পার্থক্য ছিল। তাহলে আমি ছোট্ট একজন আলেম, ছোট্ট একজন মানুষ, আমার মতের বিপক্ষে আপনার মত হতে পারে, কথা বলেন ঠিক কিনা? মতের বিপক্ষে যেতে পারে। এই জন্য কাউকে অপহরণ করা, কাউকে গালি দেয়া, এটা ইসলাম সাপোর্ট করে না। আমরা দোয়া করছি আমাদের সমস্ত মুসলমান, এটা মুসলমানের উপরে আঘাত এসেছে, আমরা আমাদের সমস্ত ভাইদেরকে, মুসলমান ভাইদেরকে আল্লাহ হেফাজত রাখুন। আমাদের সমস্ত ছোট্ট ছোট্ট মেয়েরা, বোনদেরকে আল্লাহ এই ইসকনের চক্রান্ত থেকে আল্লাহ হেফাজতে রাখুন। আমরা বলছি আমিন।